গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। এই ভিডিওটা হচ্ছে জন্মাষ্টমীর দিন। তো জন্মাষ্টমীর দিন জন্মাষ্টমীর সব গোছগাছ করছিলাম। আমার ঘরে কিন্তু গোপাল নেই, কিন্তু কাকিমার গোপাল আছে, তো তারই সব গোছগাছ করছিলাম। সকালবেলায় চলে এসেছিলাম, এসে সব ভাজা ভুজি যা লাগে সব করা হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, ক্ষীর হয়ে গেছে, তালের বড়া, আর হচ্ছে তালের বড়া, এখানে তাল তো পাওয়া যায় না, তা কাকিমা বাড়ি থেকে তালের মানে তাল সত্ত্ব নিয়ে আসে, সেটাই স্টোর করা থাকে, সেটা দিয়েই গপুকে তালের বড়া দেওয়া হয়, কলার বড়া, আর যা যা লাগে সবই তোমাদের দেখাবো কি কি ভোগে হয়েছে। তো যাই হোক, সব করে তারপর নারকেল নাড়ুটা করছিলাম না, তো ওর জন্য নারকেল নাড়ুটা কুড়ে নিচ্ছিলাম। আমি জানি না যে আমি ভিডিও করব, কারণ ভেবেছিলাম ভিডিও বানাবো না, আমার বর দেখি ভিডিও করেছে, তো তারপরে ভাবলাম ঠিক আছে চলো একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে দেখো গপুকে চান টান করিয়ে এই যে গপুকে একদম পুরো সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছে। কেমন লাগছে গপুকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এরকম কাজ করতে নিজের গপু নেই তো কি হয়েছে, গপু তো সবারই। তো এরকম কাজ করতে ভগবান যদি চায় তো ঠিক মানে কি বলবো, ঠিক হয়ে যায়, নিজের ঘরে না থাকলেও কি আছে। তো তারপরে দেখো কি কি ভোগে রান্না হয়েছে সেটাই দেখাচ্ছি। এই যে গপুকে সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো ওই যে ড্রয়িংটা দেখছো, আমার ননদ এঁকেছে। আর এখানে কেক আনা হয়েছে, এখানে ক্ষীর, এদিকে ছানা, এদিকে হচ্ছে পায়েস, ওদিকে নারকেল নাড়ু, ওদিকে হচ্ছে তেলের পিঠে বা পোয়া পিঠে, কলার বড়া, এখানে তালের বড়া, তারপরে এখানে চকলেট আছে, তারপরে এখানে কি আছে, সুজি আছে, এই যে দেখতে পাচ্ছ সুজি, এখানে ফল কাটা হয়েছে, মিষ্টি দেওয়া হয়েছে। আর এগুলো তো তোমাদের দেখালাম। আর এখানে ছানা, এগুলো তো দেখালাম। এখানে জিলাপি, কাকা আবার গেছিল তো আবার জিলিপি নিয়ে এসছে। ওখানে লুচি আছে, এখানে 5 রকম ভাজা আছে। তো এইগুলোই যার রাত্রেবেলা রান্না হয়েছিল, পোলাও, পনির আর হচ্ছে আলুর দম সবার খাওয়ার জন্যে। তো যাই হোক, সেই ভিডিওটা আর করা হয়নি, কারণ সত্যি কথা বলতে ভুলেই গেছিলাম।
কর না, কথা বলিস কেন তো?
তো যাই হোক, এই যে দেখো কাকিমা পুজো করতে বসে গেছে। তো যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো আমি মানে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর কিছু বলছি না, কারণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, কারণ ভয়েসটা মিউট করে দিয়েছি, কারণ তখন একটু গান বাজছিল, তো ওই জন্যেই মানে ঠাকুরেরই গান বাজছিল, আরতি করছিল যখন, তো ওই জন্য মিউট করা হয়েছে। তো কি আর করবে, নাহলে তো হচ্ছে কি বলতো কপিরাইট দিয়ে দেবে, তো আর কি করা যাবে। চলো দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। তো চলো দেখতে থাকো।
তো যাই হোক, এখানে আরতি হচ্ছে, আর এখানে তোমাদের দেখাচ্ছি কে আর কে কি কন্ট্রিবিউট করেছে মানে পুজোর জন্য। এখানে দেখো আমার বর হচ্ছে শঙ্খ বাজাচ্ছে, আমার ননদ ঘন্টা বাজাচ্ছে, এই যে দেখো। আর আমার কাকা শ্বশুরকে ওর যে ঘুঙুর আছে নাচ করে সেটাই ধরিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি তো শঙ্খ বাজাচ্ছিলাম, তো আমার বর বললো দেখ দেখি একটু আমি শঙ্খটা বাজাতে পারি কিনা, এটা মাটির শঙ্খ। তো যাই হোক, প্রচুর এই দিন বৃষ্টি হয়েছিল, কিন্তু এত গরম পড়েছিল কি বলবো। তো যাই হোক, এই যে আরতি হয়ে গেল, তারপরে আরো ছিল, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে ওই জন্য একটু ছোট করে দিয়েছি। তারপরে যে কেকটা ছিল, তো কেকটা একটু কাটা হবে, তো কারণ কেকটা গোপুর জন্য নিয়ে আসলো, গোপু তো আর কাটতে পারবে না, তো ওই জন্য বোনকে বলা হলো যে কেক কাটো। তারপরে আমার কাকার বন্ধুর ছেলে ছিল, ওকে বলা হচ্ছিল, কিন্তু ও আসেনি। শেষ পর্যন্ত ওরা তিনজনে কাটলো কেকটা। কেক কেটে তারপরে বেশ প্রসাদ তোসাদ খেয়ে, না আগে প্রসাদ খাওয়া হয়ে গেছিল, ভুলে গেছি, একটু দেরি হয়ে গেছে তো ভিডিওটা আপলোড করতে, তো ওই জন্যেই না প্রসাদ তো আগেই খাওয়া হয়ে গেছিল। তারপরে এই যে দেখো কেকটা কাটা হলো, ওইদিকে তো রান্না বান্না আছে, পোলাও হয়েছে, আলুর দম হয়েছে, পনির হয়েছে, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, এগুলোই ছিল। আর পায়েস তো ছিল, পায়েসটা প্রসাদের সঙ্গে দেওয়া হয়নি, মানে খাওয়ার সময় দেওয়া হয়েছিল। তো যাই হোক, এই যে কেকটা কাটা হচ্ছে, কেকটা কেটে এই যে সবাই বেশ দিনটা বেশ ভালোই কাটলো। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু জানাতে একদমই ভুলো না। আর তোমাদের কিরকম ভিডিও দেখতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটু, যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফেসবুক প্রোফাইলটা একটু ফলো করে পাশে থেকো। তো যাই হোক, চলো এই যে কেকটা কাটা হলো, তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে, এইভাবেই সবাই কাটুক। আর কে কে গোপাল গপু আছে, গপুকে পুজো করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ইচ্ছা আছে ভবিষ্যতে একটা গপু নেওয়ার, তো যাই হোক জানি না, কারণ এখানে কি বলতো বাইরে থাকি, বারবার একটা ঘরের মধ্যে সবকিছু না, ওই জন্যে একটু প্রবলেম হচ্ছে। ইচ্ছা তো আছে, একদিন না একদিন ঠিক নিয়ে নেবো। তো যাই হোক চলো, টাটা।